আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন নদীর তরতাজা টাটকা কর্তি মাছ। শীতের সকালে অনেক কষ্ট করে জেলে ভাইরা নদী থেকে এই সুন্দর সুন্দর কর্তি মাছগুলো ধরে আমাদের শিবেরডাঙ্গি ছোট্ট একটি বাজার, এই বাজারে নিয়ে আসছেন বিক্রি করার জন্য। অনেক কাস্টমারই অধীর আগ্রহে তাদের এই সুন্দর মাছগুলো দেখছে এবং কেনার জন্য দরদাম করছে। ব্যাপারী ভাই প্রতি কেজি মাছের দাম চাচ্ছে 300 টাকা কেজি, অনেকেই 200 টাকা কেজি বলতেছে। শেষমেশ 250 টাকা কেজি দরদাম ঠিক করে বিক্রি শুরু হয়ে গেল। তো সেই সুবাদে আমিও 150 টাকার মাছ নিলাম। 150 টাকা মানে হাফ কেজির একটু বেশি, 600 গ্রাম দিয়েছে। তো কেমন লাগলো আজকের এই ভিডিওটি অবশ্যই জানাবেন। আর নদীর এরকম সুস্বাদু টাটকা তরতাজা মাছ যদি পান আপনারাও কিনবেন, দেখবেন অনেক মজা হয়। তাছাড়া বর্তমান যেগুলো পুকুরে চাষ করে, এই চাষ করা মাছগুলো কিন্তু ভালো লাগে না। এই কর্তি মাছেরও চাষ হয়, পাত্তা মাছের চাষ হয়, বা অন্যান্য যে মাছগুলো পুকুরে চাষ করা হয় সে মাছগুলোর স্বাদ নাই বললেই চলে। নদীর মাছ মাঝে মধ্যে যদি পাওয়া যায় সেই মাছটার অনেক টেস্ট আছে, স্বাদ আছে। তো এই জন্যই নদীর মাছ দেখলে সবাই পাগল প্রায় হয়ে যায় যে কে কখন মাছটা নিতে পারবে। মাছের দাম যদিও বেশি, নদীর মাছের দাম, তারপরেও সবাই বেশি টাকা দিয়ে নদীর মাছ কিনতেই পছন্দ করে। সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। কথা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।